আল্লাহর রহমতে একটা প্রাকৃতিকভাবে ডিম বাচ্চা করার জন্য একটা সিস্টেম করে দিব। সেই এখানে একটা জাওয়া পাখি দেখুন নিচে বসে আছে, উড়ে চলে গেছে। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে জাওয়া পাখি রুমে নতুন একটা আপডেট হবে, সেটা আমি অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম, কবুতর রুমের মতো আপডেট হবে ইনশাল্লাহ। তো চলুন দেখে আসি আজকের ব্লগে কি কি আছে। তো অনেকদিন ধরে জাওয়া পাখি সম্পর্কে একটা কাজ করব করব ভাবতেছিলাম, আজকে কাজটা করে ফেলতেছি। এখানে একটা বাঁশ নিয়ে আসছি, দেখুন খুবই সুন্দর করে বাঁশটা কেটে ফেলবো এবং হচ্ছে যে এখানে ছিদ্র আছে, সেটা হচ্ছে জাওয়া পাখি এখানে নেস্টিং করবে, ডিম পারবে, সেটার জন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন। এটা আমি নিজে নিয়ে আসছি এবং নিজে কাটতেছি, নিজে কাটার পর নিজে ফিটিং করব। ফিটিং করার পর জাওয়া পাখিগুলো কীভাবে বসে না বসে সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ আপনাদেরকে। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে টোটাল নয়টার মতো ঘর হবে এবং জাবা পাখিগুলো খুব সুন্দর করে কিন্তু বিট করতে পারবে আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে এগুলো যখনই বিট করবে তখনই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এই জন্য আমি ওদেরকে এই বাঁশের কেসটা দিতেছি, বাঁশের খোপটা দিতেছি আল্লাহর রহমতে। তো দেখুন এখানে অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। তো এটার জন্য নিয়ে আসছি কাঁচা বাঁশ। কাঁচা বাঁশ কিন্তু অনেক মজবুত হয় এবং করাত দিয়ে কাটা লাগে। এটা করাত দিয়ে কাটা শেষ হয়ে গেছে এবং ছিদ্রগুলো যেগুলো করতেছি প্রায় গ্যাপ গ্যাপ এবং দশ ইঞ্চি দশ ইঞ্চি গ্যাপ দিতেছি, যেন পাখিটা ভিতরে গিয়ে ডিম পাড়তে পারে এবং অন্যান্য পাখির বাচ্চা থাকতে পারে, সেজন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো এটা কিন্তু খুবই কষ্টের বিষয় কাজটা করা, কারণ হচ্ছে যে যদি একটু ভেঙে যায় তাহলে পুরো বাঁশটা ফেটে যাবে, সেজন্য। তো এটা কাজকর্ম করা শেষে পুরোপুরি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন করা শেষ হয়ে গেছে। ছিদ্রর গ্যাপগুলো অনেক বড় দিছি, কারণ হচ্ছে যে জাওয়া পাখি ভিতরে গিয়ে যেন আসতে পারে সেজন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে আসতে পারবে। দেখুন প্রত্যেকটা গ্যাপে গ্যাপে ফিনিশিং করে দিছি ইনশাল্লাহ। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আবারও জাওয়া পাখি রুমে চলে আসছি। আর এখানে খুব সুন্দর করে একটা আপডেট হয়ে যাবে, যেটা আমি কোনোদিনই চিন্তা করি নাই, আজকে চিন্তা করছি, সেজন্য আল্লাহর রহমতে করতেছি। যাক মাশাআল্লাহ একবারে প্রাকৃতিক অনুযায়ী জাওয়া পাখিগুলোকে ব্রিড করানো। আল্লাহর রহমতে চড়ুই পাখি যেভাবে প্রাকৃতিকভাবে ডিম বাচ্চা করে সেইভাবে ডিম বাচ্চা করানোর জন্য চেষ্টা করবো যে জাওয়া পাখিগুলা দেখি কতটুকু সফল হই। আমি তো এমনিতে কবুতর রুমটা সফল হয়েছি আল্লাহর রহমতে, এখন জাওয়া পাখি রুম নিয়ে উঠে পড়ে রাখছি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে একটা প্রাকৃতিকভাবে ডিম বাচ্চা করার জন্য একটা সিস্টেম করে দিব, সেইটা দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আর জাওয়া পাখিগুলো এখানে আছে। তো এটা একবারে সম্পূর্ণ নতুন সিস্টেম, কেউ আগে চিন্তাও করে না যে এভাবে লালন পালন করা যাবে। তো আমি এক্সপিরিয়েন্স করতেছি, এক্সপিরিয়েন্স করার পর দেখা যাবে যে ডিম বাচ্চা যদি করে তা আল্লাহর রহমতে খুব ভালো মতোই ওইটা করব, আর চারপাশ দিয়ে ওইটাই করে দিব ইনশাল্লাহ। যেটা করব না করব সেটা তো প্রথমে দেখাইছি আপনাদেরকে, যেটা আমি তৈরি করতেছিলাম ওইটাই করব ইনশাল্লাহ। এখানে দেখুন এখানে একটা বাঁশ নিয়ে আসছি, অনেক মোটা বাঁশ। এই বাঁশগুলো আমি ঝুলাই দিব, মাঝখান মাঝখানে কেটে দিছি ছিদ্রর মতো, মানে এখানে যে জাওয়া পাখির হাঁড়িগুলো আছে এগুলো ছিদ্র আছে, দেখুন বক্সগুলো আছে, ছিদ্র আছে, এই ছিদ্রর মধ্যে ওরা গিয়ে ডিম বাচ্চা করে।
ঘাস নিয়ে যে আল্লাহর রহমতে ঘাস নেওয়ার পর ওইখানে ডিম বাচ্চা করে ইনশাল্লাহ। আমি ভাবছি যে এখন বাঁশ টাঙ্গাই দিব এখানে। এখানে যে খালি জায়গাটা দেখতে পাইতেছেন এই খালি জায়গাটার মধ্যে বাঁশ দিয়ে দিব এবং সম্পূর্ণভাবে ডিম বাচ্চা করে নাকি সেটা এক্সপিরিয়েন্স নিতে হবে। আল্লাহর রহমতে বাঁশগুলো হচ্ছে যে খুবই মজবুত টাইপের, এখানে অনেকদিন ডিম বাচ্চা করতে পারবে সেজন্য, আর একই সিরিয়ালে সবগুলো থাকতে পারবে সেই জন্য আল্লাহর রহমতে ওই কাজটা করতেছি। এই জায়গাটার মধ্যে আপাতত লাগাবো না, এই জায়গাটার মধ্যে লাগাবো বাঁশটা, কারণ হচ্ছে যে এই জায়গাটা হচ্ছে লম্বা, বাঁশটাও লম্বা আছে সেই জন্য যাক আল্লাহর রহমতে। এই যে দেখুন বাজরিগার পাখি, তো বাজরিগার পাখিগুলো ধরে ফেলতে হবে, নয়তো বা বাজরিগার পাখি ওইটার মধ্যে ঢুকে যাবে। আর বাঁশটা লাগানোর পর দেখাচ্ছি আপনাদেরকে, আল্লাহর রহমতে বাঁশটা লাগানোর পর দেখাইতেছি আপনাদেরকে কিভাবে লাগাচ্ছি এবং কি করতেছি না করতেছি, কিভাবে ডিম বাচ্চা করবে সেটাও জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে দেখুন বাঁশটা, বাঁশটা সিরিয়ালে রেখে দিছি, ওইদিকে পাখিগুলো ভয়ে চলে গেছে। তো এটা আমি এক সাইড লাগানো শেষ হয়ে গেছে, আরেক সাইড লাগাবো, তারপর দেখাবো আপনাদেরকে কিভাবে সুন্দর লাগতেছে এটা। আল্লাহর রহমতে মিনিমাম তিন ঘন্টা লাগছে এই কাজটা শেষ করার জন্য। এখানে বাঁশগুলা কাটতে হয়েছে, তারপরে বাঁশগুলা সাইজ করতে হয়েছে, কতটুকু গ্যাপ রাখতে হবে সেটাও দেখতে হয়েছে। যাক আল্লাহর রহমতে কাজটা শেষ হয়েছে। আর লাগানোটা হয়েছে যে প্রায় বিশ মিনিটের মতো। যাক মাশাআল্লাহ সবগুলো জাবা পাখি ওইদিকে আছে, আমি একটু ওইদিকে চলে যাই। ওইদিকে চলে গেলে জাবা পাখিগুলো এইদিকে চলে আসবে, দেখতে পারবেন আপনারা। এই যে দেখুন চিপার মধ্যেও আছে, এইখানেও আছে, সবগুলো উড়ে যাচ্ছে। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত বাসার মধ্যে বসে না, ইনশাআল্লাহ বসবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে বাসটা একটু পুরানো হইতে হবে, ওদের কিন্তু বুদ্ধি অনেক, মানে ওরা যেটা একবার দেখে ওইটা মাথার মধ্যে সেট করে ফেলে। তো মাথার মধ্যে এখনও আছে যে বাঁশটা এখানে ছিল না, সেজন্য বাঁশের মধ্যে সম্পূর্ণই বসে নাই। দেখুন কতটা সুন্দর করে সাইডে গিয়ে বসে আছে মাশাআল্লাহ। বাঁশের মধ্যে বসবে হয়তোবা বিকালের দিকে নয়তোবা রাতের দিকে, কারণ হচ্ছে যে একটু পুরান হইতে হবে। আর এখানে বাঁশের মধ্যে ছিদ্র ছিদ্র আছে, হয়তোবা ওরা মনে করতে পারে যে হয়তোবা ওরা মনে করতে পারে যে এটা ওদের ধরার ফাঁদ, সেজন্য ওরা বসতেছে না। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর করে এখানে ছড়া ছিটে আছে। তো বাঁশটার মধ্যে একটু যাবে। এখন পর্যন্ত পাখি বাঁশের মধ্যে বসতেছে না, একটা পাখি বাঁশের মধ্যে বসছে, একটা পাখি বসছিল ওইটাও উড়ে গেছে। আমি কাছাকাছি আসছি সেজন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে বক্সের মধ্যে ডিম থাকতে পারে, বাচ্চা থাকতে পারে ইনশাল্লাহ। তো দুর্বাঘাস আমি নিয়ে আসছি, সেটা দিয়ে ফেলবো ইনশাল্লাহ রাতের দিকে নয়তো বা কালকে দিয়ে ফেলবো। আজকে কৃমি কোর্স করাইছি ওদেরকে, অনেকদিন ধরে কৃমি কোর্স করাই না। কৃমি কোর্সটা করানোর পর আল্লাহর রহমতে খুব ভালো মতো খাবার দাবার দিলে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই ইনশাল্লাহ আল্লাহর রহমতে ডিম বাচ্চা দেওয়া শুরু করে দেয়। এই যে দেখুন এখানে কিন্তু একটা বসছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ উড়ে গেছে, হয়তোবা দেখতে পারছেন দূর থেকে। তো আমি কাছে গেলে ওরা উড়ে চলে যায়। এখানে একটা জাবা পাখি দেখুন নিচে বসে আছে, উড়ে চলে গেছে উপরের দিকে। আর অনেকে বলতে পারেন যে আপনি এত কষ্ট করা লাগতো না, কি হাড়ি হয়তো বা বক্স এনে দিয়ে দিতেন। তো এটা হচ্ছে আমার নতুন এক্সপিরিয়েন্স, সেজন্য করতেছি। এটার মধ্যে অনেকগুলো জাবা পাখি একসাথে থাকতে পারবে সেজন্য।
আর আল্লাহর রহমতে ওরা ভাবে যে প্রাকৃতিকভাবে ওরা ডিম বাচ্চা করতেছে, সেই জন্য আমি দিতেছি এটা। যাক মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতো ডিম বাচ্চা করে। এখানে বক্স আছে, বক্স চাইলেও আমি রেডি করে দিতে পারবো, কারণ হচ্ছে যে বক্স আমি তৈরি করতে পারি, হাঁড়িগুলোও বসিয়ে দিতে পারবো। ওইটা সামান্য কয়েক ঘন্টার কাজ, কিন্তু এটা করছি যে একটা এক্সপিরিয়েন্স হয়েছে আর সুন্দরও লাগতেছে। দেখুন মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ সুন্দর লাগতেছে অবশ্য আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। দেখুন কতটা সুন্দর করে উড়াউড়ি করতেছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে টোটাল দশটার মতো হাঁড়ি হয়েছে, মানে বাসার মধ্যে হাঁড়ি হয়েছে, ওরা বাসা বানাতে পারবে এবং ডিম বাচ্চা করতে পারবে। যদি বাসাটার মধ্যে আল্লাহর রহমতে খুব ভালো ডিম বাচ্চা করে তাহলে আরও কিছু বাসা এনে দিয়ে দিব, যেমন এই সাইডে বাকি আছে, তারপর এই সাইডে বাকি আছে, আর উপরেও দিয়ে দিতে পারবো। কারণ হচ্ছে যে ওদেরকে আমি ডিম বাচ্চা যেন খুব ভালো মতো পাই সেইটাই সিস্টেম করতে হবে। তো আপনারা সবাই দোয়া করবেন। কারেন্টটা চলে গেছে, যাক আল্লাহর রহমতে মাশাআল্লাহ। এই যে দেখুন বাজিকার পাখিগুলো এখনও সেট আপ করতে পারিনি, এগুলো শুধু খাঁচা থেকে বের হয়ে যায় এবং জাওয়া পাখি রুমে চলে আসে, দেখতেই পারতেছেন। তো দুই দিনের মধ্যে দেখাইতে পারবো ইনশাল্লাহ এরা যে নেস্টিং করে ফেলছে এই বাঁশের মধ্যে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এই যে দেখুন এখানে চিপার মধ্যে একটা আছে, উড়ে চলে গেছে, ওইদিকে আছে, এইদিকে আছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করেন ইনশাল্লাহ। আর কমেন্ট বক্সে কমেন্ট করেন যদি কিছু জানার থাকে। আর ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর হচ্ছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ভবিষ্যতে আরও অনেক আপডেট হবে, সেটাও জানতে পারবেন। কিভাবে সহজে আল্লাহর রহমতে এগুলো লালন পালন করা যায় সেটাও জানতে পারবেন। আমি কিভাবে সহজে লালন পালন করি ডিম বাচ্চা পাই সেটাও জানতে পারবেন, আপনারাও করতে পারবেন ইনশাল্লাহ মাশাআল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।